দুর্গণগিরি কান্তার মরু দুস্তর লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা ফুলিতেছে জল ভুলিতেছে মাঝিপথ ছিঁড়ি আছে পাল কে ধরি বেহাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগোয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পাড়ি নিতে হবে তরি পা তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্ত্রীরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘুষি আছে অভিযান ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিতে ডুবিয়া জানি না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মুক্তি পান হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোন জন কান্ডারি বলো ডুবিতেছে মানুষ সন্তান নর্মার গিরিশঙ্কট ভীরু যাত্রীরা গুরু গড় যাই বাজ পশ্চাতপথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ তেজিবে কি পথ মাজ করে হানা হানি তবু চলো টানি নিয়াছো যে মহাভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশিরি প্রান্তর বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় ডুবে আছে হাই ভারতের দিবাকর উদি রবি আমাদেরই খুনে রাঙ্গিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্দারি হুশিয়া দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশিথে যাত্রীরা হুশিয়া আপনারা দেখছেন বিশ্ব মানবাত্মার মুক্তির সর্বকালীন নিবেদন চ্যানেল আত্মদর্শন মুক্তির কথা বলে